রে নামের এই লোকটা ইচ্ছা করেই বিভিন্ন জেলখানায় বন্দী হয়, এরপরে সেখানকার নিরাপত্তা ফাঁকি দিয়ে বেরিয়ে আসে। খুব অদ্ভুত শোনালেও জেল পালানোই তার পেশা। বিভিন্ন জেল থেকে পালিয়ে সেখানকার নিরাপত্তা ঝুঁকিগুলো কারেকশন করার মাধ্যমেই সে টাকা পয়সা উপার্জন করে। এরকমই একবার রে খুব ভয়ঙ্কর একটা জেলখানায় বন্দী হয় এবং সেখানেই আটকা পড়ে যায়। অনেক চেষ্টা করেও সেখান থেকে বের হবার কোনো পথ খুঁজে পায় না। শেষ পর্যন্ত রে সেই জেল থেকে পালিয়ে আসতে পেরেছিল কিনা সেটা জানতে হলে আমাদের সাথে থাকুন ফুল মুভির এক্সপ্লেনেশনে। মুভির শুরুতে রেকে একটা জেলের মধ্যে দেখা যায়। সে বই থেকে কিছু পাতা ছিঁড়ে সেটা পুড়িয়ে কালি বানায় আর সেটা দিয়ে দেয়ালে কিছু একটা আঁকিবুকি করতে থাকে। একসময় একজন কয়েদি এসে তাকে ইনফর্ম করে আরেকজন কয়েদি তাকে মারার প্ল্যান করছে। আগে থেকেই জেনে যাওয়ার কারণে সে সতর্ক হয়ে যায় এবং সেই কয়েদিকে নিজেই আগে অ্যাটাক করে ধরাশায়ী করে ফেলে। পরে গার্ডরা এসে তাকে সেখান থেকে তুলে কন্ডেম সেলের মধ্যে রেখে দেয়। কন্ডেম সেল হচ্ছে কারাগারের মধ্যে এমন একটা জায়গা যেখানে ভয়ঙ্কর ক্রিমিনালদের রাখা হয়। খুবই নিয়ন্ত্রিত পরিবেশে কয়েদিদের গার্ডদের সার্বক্ষণিক পর্যবেক্ষণের মধ্যে রাখা হয়। সেখান থেকে পালানো প্রায় অসম্ভব। কন্ডেম সেলে গিয়ে প্রথম থেকেই রে চারদিকে নজর রাখতে শুরু করে। গার্ডরা কে কিভাবে কাজ করছে সবকিছুরই মাথায় নোট নিয়ে রাখে। এর মধ্যে টয়লেট টিস্যু পানিতে ভিজিয়ে গোল গোল বলের মতো করে সেগুলোকে শুকানোর জন্য রেখে দেয়। তাকে খাবার দেয়া হলে সেখানে থাকা একটা প্যাকেট থেকে একটা প্লাস্টিকের পাতলা কাগজ আলাদা করে রাখে। আগে থেকেই বলেছিলাম জেল থেকে পালানো তার নেশা, তাই সে জেল থেকে পালানোর প্ল্যান সে কন্ডেম সেলের মধ্যেই করে ফেলে। এক পর্যায়ে সে গার্ডকে টাইম জিজ্ঞাসা করে এবং গার্ড তাকে টাইম বললে সে নিজের মনে মনে টাইমের হিসাব রাখতে শুরু করে। জেলের ঠিক পাশের রাস্তায় একটা মেয়েকে দেখা যায় বোম্বিং করে একটা গাড়ি ব্লাস্ট করতে। এতে কয়েদিরা সবাই খুবই আতঙ্কিত হয়ে পড়ে এবং পুরো জেলখানায় অ্যালার্ম বেজে ওঠে। পুলিশরা সব জায়গা ঠিকঠাক আছে কিনা সেটা চেক করার এক পর্যায়ে দেখতে পায় রে জেল থেকে পালিয়ে গিয়েছে। ওদিকে আগুন নেভানোর জন্য ফায়ার ফাইটাররা এসে পড়ে। ফায়ার ফাইটারের পোশাক পরে রে গার্ডদের ফাঁকি দিয়ে একটা গাড়িতে উঠে জেলের বাইরে চলে আসে। গাড়িতে তার ফ্রেন্ড হাস এবং অ্যাবিগেল তাকে নিয়ে পালিয়ে যায়। তারা তাকে একটা জায়গায় নামিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। রে কয়েদিদের পোশাক পরেই কোনো একটা জায়গায় ফোন করার জন্য টেলিফোন বুথের কাছে গেলে পুলিশ তাকে আইডেন্টিফাই করে ফেলে। সে এর মধ্যেই তার সহকর্মী লেস্টারকে ফোন দিয়ে দেয়। পুলিশ তাকে ধরে গাড়িতে তোলার পরে লেস্টার পুলিশকে কিছু একটা দেখালে পুলিশ তাকে ছেড়ে দেয়। পরের সিনে তাদের দেখা যায় রের পালিয়ে যাওয়া জেলখানার ইন্সপেক্টরের রুমে। সেখানে লেস্টার ইন্সপেক্টরকে নিজেদের পরিচয় দেয়। লেস্টার বলে তারা একটা সিকিউরিটি কোম্পানির লোক, যাদের সরকার দায়িত্ব দিয়েছে বিভিন্ন জেলখানার সিকিউরিটি কতটা শক্ত সেটা টেস্ট করার জন্য। তাদের কোম্পানির কাজই হচ্ছে জেলখানায় ঢোকা এবং সেখান থেকে পালানো। আর তাদের এই পুরো প্ল্যানের মাস্টারমাইন্ড হচ্ছে রে। সে এর মধ্যেই চোদ্দোটা হাই সিকিউরিটি জেলখানা থেকে পালিয়েছে। রে জেল পালানোর বিষয়ে গবেষণার জন্য তার লাইফের দীর্ঘ সময় জেলখানায় কাটিয়েছে। তার এই জেল পালানোর বিষয়ে বিখ্যাত একটা বইও আছে। রে কিভাবে এবার জেল থেকে পালিয়েছে সেটা জেলারকে বলতে শুরু করে।
এই জেলখানার স্ট্রাকচারের সবচেয়ে ত্রুটিপূর্ণ পয়েন্ট হচ্ছে ফায়ার ট্রাক রাখার জায়গাটা। রে দেখল জেল থেকে পালানোর জন্য তাকে কন্ডেম সেলের মধ্যে যেতে হবে। রে লক্ষ্য করে কন্ডেম সেলের দায়িত্বে থাকা গার্ডরা সাত মিনিটের জন্য ব্রেক নিয়ে ধূমপান করতে ছাদে চলে যায়। তাই রে সেই সময়টাকেই কাজে লাগানোর সিদ্ধান্ত নেয়। রে প্লাস্টিকের পাতলা কাগজটা গার্ডের সিকিউরিটি কোড প্রেস করার জায়গায় রেখে দেয়। সেখান থেকে পেয়ে যায় কন্ডেম সেল থেকে বের হবার সিকিউরিটি কোডটি। তাকে যে ছোট দরজা দিয়ে খাবার দেয়া হয় সেখানে গোল করে রাখা টিস্যুগুলো দিয়ে দিলে সেটা আর বন্ধ হয় না। রে একটা চিঠির গোপন সংকেতে তার বের হবার টাইমটা তার লোকজনকে জানিয়ে দেয়। এরপরে গার্ডরা যখন উপরে চলে যায় সিগারেট খেতে, তখনই রে পাসওয়ার্ড প্রেস করে দরজা খুলে সেখান থেকে বেরিয়ে আসে আর তার সেলের ভিতরে আগের একটা ফুটেজ রিপিট করে দেয়, যাতে গার্ডরা ভাবে সে সেলের মধ্যেই আছে। কিছুক্ষণের মধ্যেই সে ফায়ার ফাইটারদের পোশাক পরে তাদের সাথে মিশে যায় আর তার জন্য অপেক্ষা করা গাড়িতে উঠে জেল থেকে বেরিয়ে আসে। রে আর লেস্টার ইন্সপেক্টরকে তার সিকিউরিটি ইস্যুগুলো কারেকশন করতে বলে এবং সেখান থেকে বেরিয়ে আসে। পরের দিন রে তাদের অফিসে চলে আসে। এটাই হচ্ছে তাদের গোপন অর্গানাইজেশনের হেড অফিস। সেখানে সিআইএ থেকে জেসিকা নামের এক লয়ার তাদের কাছে গোপন একটা জেলখানার কথা জানায়। এই জেলটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে হাই সিকিউরিটি জায়গাগুলোর মধ্যে একটি। এটার অবস্থান সম্পর্কে কেউই জানে না। এই জেলখানায় বিভিন্ন দেশের ধনীরা টাকার বিনিময়ে বিভিন্ন বিপজ্জনক লোকজনকে বন্দি করে রাখে। জেসিকা রেকে সেই জেল থেকে পালানোর জন্য পাঁচ মিলিয়ন ডলারের অফার দেয়, কিন্তু অ্যাবিগেল ও হাস এই বিষয়ে আপত্তি জানায়, কারণ তাদের কোম্পানি এমন সব জায়গায় রেকে পাঠায় যেটার ঠিকানা তাদের কাছে থাকে, কারণ এতে রে যদি কোনো সমস্যায় পড়ে তাহলে তারা সহজেই রের কাছে পৌঁছাতে পারবে। অবশ্য লেস্টারের কাছে প্রস্তাবটা পছন্দ হয়। সে প্রথম থেকেই এটার বিষয়ে আগ্রহ দেখায়। এক পর্যায়ে রেও সেখানে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। জেসিকা তাকে নতুন একটা নাম আর পরিচয় দিয়ে দেয়। এই নতুন নামে তাকে একজন কুখ্যাত লোক হিসেবে পরিচয় দেওয়া হয়, যার বানানো বোমা আমেরিকা সহ অনেক জায়গায় ব্যবহার করে বিভিন্ন অপকর্ম চালানো হয়েছে। রে আর তার টিম জেলখানায় যাবার জন্য প্রিপারেশন নিতে শুরু করে। যদিও অ্যাবিগেইল আর হাস তাকে অনেকভাবে বারণ করতে থাকে মিশনে না যাওয়ার জন্য, কিন্তু রে তাদের কথা না শুনে মিশন কন্টিনিউ করার ব্যাপারে বদ্ধপরিকর থাকে। যখন রেকে কোনোভাবেই ফেরানো যায় না, তখন তারা রের হাতে একটা ট্র্যাকিং ডিভাইস ইনজেক্ট করে দেয়। এটার মাধ্যমে তারা রের অবস্থান ট্র্যাক করতে পারবে। সাথে রেকে একটা সিক্রেট কোড দিয়ে দেয়। এই কোডটা যে কোনো জেলখানায় বললে তাকে সেখান থেকে ছেড়ে দেওয়া হবে। এরপরে রে তাকে দেয়া নির্দেশনা মতো রাস্তায় নেমে যায়। এখানেই তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হবে। কিন্তু হঠাৎ করে একজন লোক পেছন থেকে ধরে ইলেকট্রিক শক দিয়ে তাকে গাড়িতে তুলে ফেলে। এর পরপরই তার পুরো শরীর স্ক্যান করে সেই লোকেশন ট্র্যাকারটা পেয়ে যায়। ট্র্যাকারটা বের করেই তারা সেটা নষ্ট করে দেয়। এরপরে রেকে একটা অজ্ঞান হবার ঔষধ দিয়ে অচেতন করে ফেলে। হাস আর অ্যাবিগেল রের সাথে সমস্ত প্রকার যোগাযোগ হারিয়ে ফেলে। মাঝখানে রে নিজেকে একটা হেলিকপ্টারে আবিষ্কার করে এবং দেখতে পায় একজন লোককে মেরে হেলিকপ্টার থেকে ফেলে দেওয়া হয়েছে।
রে বুঝতে পারে যে আগুন নিয়ে সে খেলতে চেয়েছে সে আগুন এখন তার শরীর পর্যন্ত পৌঁছে গিয়েছে। এভাবে জেসিকার প্রস্তাবে রাজি হওয়া তার উচিত হয়নি, কিন্তু এখন আর কিছুই করার নেই। এ সময় রেকে ধরে আবার অচেতন করে ফেলা হয়। রের যখন চেতনা ফেরে তখন সে নিজেকে একটা কাচের বক্সের মধ্যে আবিষ্কার করে। চারপাশে তাকিয়ে বুঝতে পারে এই জেলে সবাইকে এরকম আলাদা আলাদা কাচের বক্সের মধ্যে রাখা হয়েছে, যাতে খুব সহজেই তাদের উপর লক্ষ্য রাখা যায়। উপর থেকে কয়েদিদের উপর প্রতিনিয়ত নজর রাখার জন্য একটা ক্যামেরা ঘুরতে থাকে। এইখানে থাকা প্রত্যেকটা গার্ডের মুখ মুখোশ দিয়ে ঢাকা। অবশ্য শুধু মুখ না, পুরো শরীরটাই এমনভাবে ঢাকা যে তাদের আলাদাভাবে আইডেন্টিফাই করাও কষ্টকর। রেকে এই কারাগারের ইন্সপেক্টর হবসের কাছে নিয়ে যাওয়া হয়। হবস তাকে পোর্টোস নামে ডাকতে থাকে। এই নতুন নামটাই জেসিকা তাকে দিয়েছে। এই নামেই সে জেলে পরিচিত হয়। রে হবসকে সেই সিক্রেট কোডটা বলে। এই কোডটা বলার সাথে সাথে এখান থেকে তাকে মুক্তি দেওয়ার কথা, কিন্তু হবস তাকে বলে এরকম কিছুই সে জানে না, তার কাছে এসব ভুজুং ভাজুং দিয়ে কোনো লাভ নেই। এরপরে রেকে আবার কাচের বক্সে ফেরত পাঠানো হয়। এই জেলে সব কয়েদিদের প্রতিদিন কিছুটা সময় রিল্যাক্স করার জন্য একটা জায়গায় এনে রাখা হয়। এখানেই কয়েদিরা সবাই একে অপরের সাথে মিলিত হয়, আর এই অল্প সময়ের জন্যই হাত পা ছড়িয়ে তারা কিছুক্ষণ চলাফেরা করতে পারে। কোনো কয়েদি এদিক থেকে ওদিকে কিছু একটা করলেই তাদের সেটার জন্য চরম মূল্য দিতে হয়। জাভেদ নামের এই কয়েদি রেকে তার দলে যোগ দিতে বললে রে তাতে রাজি হয় না। জাভেদ তার লোকজন নিয়ে তাকে মারতে আসে, কিন্তু উল্টো একটা ঘুষি দিয়ে রে জাভেদকে কাবু করে ফেলে। এরপরে অন্যরা রেকে মারতে আসলে রটমায়ার নামের এই লোকটা জাভেদকে সরে যেতে বলে এবং জাভেদ তার লোকজন নিয়ে সেখান থেকে সরে যায়। রটমায়ার ভিক্টর ম্যানহাইম নামে একজন লোকের সাথে কাজ করে। ভিক্টর ধনীদের টাকা লুট করে সেটা গরিবদের মধ্যে বিলিয়ে দেয়। রটমায়ার বলে তার কাছ থেকে ভিক্টরের ইনফরমেশন বের করার জন্যই তাকে এখানে আটকে রাখা হয়েছে। রে প্রথম দিকে রটমায়ারকে এড়িয়ে গেলেও পরে তার সাথে ভালো বন্ধুত্ব জমে যায়। সে বুঝতে পারে এখান থেকে পালাতে গেলে এরকম কারো একজনের সাহায্য তার লাগবে। রে রটমায়ারকে বলল কিছু একটা করে তাকে আইসোলেশন রুমে যেতে হবে। আইসোলেশন রুমে গেলে হয়তোবা এখান থেকে পালানোর কোনো একটা ক্লু পাওয়া যাবে। প্রায় সাথে সাথেই রটমায়ার রেকে একটা ঘুষি মারল এবং তার সাথে মারামারি করতে বলল। এভাবেই নাকি আইসোলেশন রুমে যাওয়া যাবে। কিছুক্ষণ মারামারির পর তাদের দুজনকেই শাস্তির জন্য আইসোলেশন রুমে নেওয়া হলো। রে সেই সুযোগে ফ্লোরে হাত দিয়ে সেখানে কোনো খুঁত আছে কিনা সেটা বের করার চেষ্টা করতে থাকে। রটমায়ার আর রেকে আইসোলেশন রুমে শাস্তি দেবার পরে তাদের চেক আপ করার জন্য একজন ডাক্তারকে পাঠানো হলো। রে ডাক্তারের কাছে জেলখানার বিষয়ে কিছু তথ্য বের করার চেষ্টা করলে সেখানকার দায়িত্বে থাকা গার্ড ডাক্তারকে সরিয়ে দেয়। ওদিকে হবসের রুমে আমরা রেল লেখা বিখ্যাত বইটা দেখতে পাই। পরের দিন রে রটমায়ারকে বলে এই জেলখানা তার ডকুমেন্ট ব্যবহার করেই তৈরি করা হয়েছে, কারণ একটা পারফেক্ট জেলখানার যে বৈশিষ্ট্যগুলোর কথা তার বইয়ে সে উল্লেখ করেছে সেগুলো সবই এই জেলখানায় দেখতে পাচ্ছে। সে যেভাবে জেলখানার নিরাপত্তা সাজানোর কথা তার বইয়ে উল্লেখ করেছে এখানে এক্স্যাক্টলি সেটাই করা হয়েছে। তবে সব ঠিকঠাক থাকলেও আইসোলেশন রুমে সে একটা ফল্ট পেয়েছে। সেই রুমের ফ্লোরের নিচে সে একটা ঝাঁপ দেখতে পেয়েছে। সমস্যা হচ্ছে সেই ঝাঁপটা খুলতে তার মেটালের কিছু একটা লাগবে। সেদিন সে রটমায়ারকে সেই মেটাল জোগাড় করার দায়িত্ব দিয়ে সেখান থেকে চলে গেল।
রটমায়ার গার্ডের কাছে গিয়ে বলে সে হবসের সাথে ভিক্টরের বিষয়ে কথা বলতে চায়। হবস তাকে আলাদা একটা রুমে নিয়ে আসে জিজ্ঞাসাবাদের জন্য। সে হবসকে ভিক্টরের বিষয়ে কিছু না বলে আজে বাজে কথা বলে রাগিয়ে দেয়। হবস রেগে গিয়ে শাস্তি হিসাবে পাইপ দিয়ে রটমায়ারের মুখে কিছুক্ষণ পানি চালান করে দেয়। শাস্তি দেওয়ার পরে এক ফাঁকে বুদ্ধি খাটিয়ে রটমায়ার সেই রুম থেকে একটা মেটাল নিজের কাছে লুকিয়ে নিয়ে নেয়। পরের দিন সেই মেটালটা সে রের কাছে দেয়। এরপরে রে রটমায়ারকে তার পরিকল্পনা খোলাসা করে। আইসোলেশন রুমে সেই ঝাপটা স্ক্রু দিয়ে আটকানো। এই মেটাল দিয়ে সে লাইটের আলোতে সেই স্ক্রুর উপর তাপ দেবে। এরপর সেটা আলগা হয়ে গেলে রে সেটা খুলে ফেলতে পারবে। এই জেলটা নিশ্চয়ই মাটির নিচের কোনো একটা জায়গা। যদি সে উপরের দিকে উঠে জায়গাটা দেখতে পারে তাহলে তারা পরবর্তীতে দেয়াল টপকে এই জেলখানা থেকে পার হতে পারবে। রটমায়ার তার প্ল্যান বুঝতে পারে। তারা আবার সেই আইসোলেশন রুমে যাওয়ার জন্য জাভেদ আর তার দলবলের সাথে মারামারি করতে শুরু করে। রে হাতে একটা পাউরুটি লুকিয়ে নিয়ে রটমায়ারের সাথে যোগ দেয়। মারামারির এক পর্যায়ে গার্ডরা এসে রে, রটমায়ার আর জাভেদকে সেই আইসোলেশন রুমে পাঠিয়ে দেয়। সেখানে আলো জ্বালাতেই রটমায়ার চিৎকার করতে শুরু করে এবং যখন সবাই রটমায়ারের দিকে মনোযোগ দেয় তখন রে তার সিসিটিভি ক্যামেরা হাতে আনা পাউরুটি দিয়ে বন্ধ করে দেয়। এরপর রে সেই ঝাপটার স্ক্রুতে তাপ দিয়ে সেগুলো খুলে ফেলে। সেখানে পাইপ বেয়ে ওপরে ওঠার সময় সে একটা পাইপ ভেঙে ফেলে। সেটাকে ইগনোর করে রে উপরে উঠে যায়। এখানে সে যা দেখলো সেটা তার কল্পনাতেও ছিল না। এই জেলখানাটা একটা অয়েল শিপের মধ্যে, আর তারা আছে সমুদ্রের মাঝখানের কোনো একটা জায়গায়। সে বুঝতে পারে এভাবে এখান থেকে পালানো যাবে না, অন্য কোনো একটা প্ল্যান করতে হবে। ওদিকে গার্ডরা যখন দেখলো রে রুমের ক্যামেরা অন্ধকার, তখন তারা ভাবে হয়তোবা কোনো ফাংশনাল সমস্যা হয়েছে এবং তারা সেটা ঠিক করার চেষ্টা করতে থাকে। রটমায়ার গার্ডদের নজর তার দিকে নেবার চেষ্টায় বিভিন্ন অঙ্গভঙ্গিতে কষ্ট পাবার অভিনয় করতে থাকে। রে আবার পাইপ বেয়ে আগের জায়গায় ফেরত আসতে শুরু করে, কিন্তু ভাঙা পাইপ থেকে পুরো জায়গা পানিতে তলিয়ে যেতে শুরু করে এবং একটা সময় পানি আইসোলেশন রুমে ঢুকতে শুরু করে দেয়। হবস সবগুলো রুম খুলে সবাইকে বাইরে বের করে আনার অর্ডার দেয়। শেষ মুহূর্তে রে নিজের আইসোলেশন রুমে ফিরে আসতে সক্ষম হয় এবং সবকিছু আগের মতো করে রাখে যাতে কেউ কিছু বুঝতে না পারে। এদিকে রের অফিসে অ্যাবিগেইল আর হাস লেস্টারের কাছে গিয়ে রের ব্যাপারে জানালো, কিন্তু লেস্টারের এই বিষয়ে একটা গা ছাড়া ভাব দেখে তারা হতাশ হয়ে যায়। অ্যাবিগেইল লেস্টারকে জেসিকার দেওয়ার চেকটা দেখিয়ে বলল, এই চেকের টাকা সিআইএ ট্রান্সফার করছে না। এই সব ব্যাপারগুলো মিলিয়ে দেখলে বোঝা যায় এটা কোনো স্বাভাবিক অবস্থা না, নিশ্চয়ই রে কোনো বিপদে পড়েছে। তারা লেস্টারকে যত দ্রুত সম্ভব সিআইএর সাথে যোগাযোগ করে সেই জেল থেকে রেকে বের করে আনার উদ্যোগ নিতে বলে। লেস্টার অসম্মতি জানিয়ে বলে রে যে কাজ নিয়েছে সেটা সে শেষ করেই আসবে। অ্যাবিগেইল আর হাসের লেস্টারের কথা পছন্দ হয় না। তারা বেরিয়ে এসে আলাদাভাবে ইনভেস্টিগেশন চালিয়ে যেতে থাকে। অনেক খোঁজখবরের পর তারা সেই জেলখানার নকশা বের করে ফেলে, কিন্তু জেলখানাটা কোথায় আছে সেটা তারা জানতে পারে না। এ সময় কাহিনী অন্যদিকে মোড় নেয় যখন হবসকে লেস্টারের সাথে কথা বলতে দেখা যায়। এখানে পুরো বিষয়টা খোলাসা হয়ে যায়। লেস্টার হবসকে বলে রে প্রত্যেক জেল থেকে পালিয়ে যায়, আর এতে সিকিউরিটি এজেন্সির বড় ধরনের ক্ষতির মুখোমুখি হতে হয়। হবসের জেলখানায় মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল আর অনেক বড় অ্যামাউন্টের টাকার বিনিময়ে অনেককে বন্দি করে রাখা হয়েছে।
রে ওখান থেকে পালিয়ে যেতে না পারলে হবসকে অনেক টাকা পয়সা দেওয়ার প্রলোভন দেয় লেস্টার। আর লেস্টার হবসকে বলে প্রতিদিন রেকে নিয়ে ডলা দিতে, যাতে তার জেল পালানোর ভূত মাথা থেকে চলে যায়। এরপর হবস ড্রেককে নির্দেশ দেয় রেকে প্রতিদিন ঘুম থেকে তুলে পেটাতে। ড্রেকও প্রতিদিন রাতে রেকে ঘুম থেকে তুলে পেটাতে শুরু করে দেয়। আর আস্তে আস্তে রে সত্যিই হতাশ হয়ে যায়। যেহেতু রের সব ধরনের চিন্তাভাবনা একত্র করে এই জেলখানা বানানো হয়েছে, তাই রে এই জেল থেকে পালানোর বিষয়ে প্রায় হাল ছেড়ে দেয়। কিন্তু রটমায়ার তাকে প্রতিদিন উৎসাহ দিতে থাকে এবং সাহস না হারিয়ে বের হবার কথা চিন্তা করতে বলে। রটমায়ারের সাহসে রে আস্তে আস্তে ঘুরে দাঁড়ায় এবং তারা দুজনে মিলে চারিদিকে ভালো করে পর্যবেক্ষণ করতে শুরু করে। এখানে তারা প্রত্যেকটা গার্ডের আচার আচরণ অ্যানালাইসিস করে তাদের বিভিন্ন নাম দেয়, যাতে তাদেরকে চিনতে সহজ হয়। রে রটমায়ারকে একটা ছুরি দিয়ে তাকে আঘাত করতে বলে, যাতে তার ডাক্তারের কাছে যেতে হয়। রে ডাক্তারের কাছে গিয়ে সেলাইয়ের সময় ব্যথা পাওয়ার নাটক করে কিছু জিনিসপত্র সেখান থেকে লুকিয়ে নিয়ে আসে। ডাক্তারের কাছ থেকে নেওয়া জিনিসপত্র ও রটমায়ারের সাপ্লাই দেয়া বিভিন্ন জিনিস দিয়ে রে একটা যন্ত্র বানিয়ে ফেলে, যেটার মাধ্যমে আগে মানুষেরা সমুদ্রে নিজেদের অবস্থান নির্ণয় করত। অর্থাৎ এই অ্যানালগ যন্ত্রের মাধ্যমে রে নিজেদের অবস্থান আইডেন্টিফাই করতে চায়। কিন্তু সমস্যা একটাই, কারণ এটা কাজ করতে রাতে নক্ষত্রের গতি প্রকৃতির হিসাব নিকাশ করতে হয়। এই কাজটা তার বা রটমায়ারের পক্ষে করা প্রায় অসম্ভব। হবস তাদের দিকে লক্ষ্য রাখতে শুরু করেছে। যেহেতু হবস তাদের দিকে লক্ষ্য রাখতে শুরু করেছে, সেই সুযোগ তারা কখনোই পাবে না। এই সময় গার্ডরা এসে রেকে ধরে হবসের কাছে নিয়ে যায়। হবস তাকে জানায়, আমি তোমার আসল পরিচয় জেনে ফেলেছি, কিন্তু তোমাকে এখান থেকে ছাড়া যাবে না। তুমি যেভাবে একের পর এক জেল থেকে পালিয়েছো, তাতে তোমাকে এখানে আটকে রাখার জন্য অনেকেই টাকা পয়সা দিচ্ছে। রেকে আরও জানানো হয়, তার পরিচয় জানার পরে তার মতো একজনকে কোনোভাবেই রটমায়ারের সাথে যোগাযোগ করার কোনো অপশনই রাখা হবে না। এজন্য তাকে এখন থেকে পুরোপুরি আলাদা একটা জায়গায় রাখা হবে। রে বুঝতে পারে রটমায়ারের সাথে যোগাযোগ না হলে তার পুরো প্ল্যানই ভেস্তে যাবে। এসব ভেবে সে হবসকে প্রস্তাব দেয়, হবস যদি তাকে এখান থেকে ছেড়ে দেয় তাহলে সে রটমায়ারের কাছ থেকে ভিক্টরের পুরো ইনফরমেশন এনে হবসকে দেবে। ওদিকে ভিক্টরের বিষয়ে ইনফরমেশন নেয়ার জন্য হবসের উপর বিভিন্ন জায়গা থেকে প্রেশার আসতে শুরু করে। তার সাথে আছে ভিক্টরকে খুঁজে পেলে অনেকগুলো টাকার প্রলোভন। তাই শেষ পর্যন্ত হবস রের প্রস্তাবে রাজি হয়ে যায়। এরপর থেকে রে রটমায়ারের সাথে বিভিন্নভাবে ভিক্টরের কাহিনী শুনে সেটার সাথে সত্য মিথ্যা মিশিয়ে এমনভাবে হবসকে বলে যাতে হবস ভাবে সে সত্যি কথাই বলেছে। আর অন্যদিকে রে আর রটমায়ার তাদের পালিয়ে যাবার প্ল্যানিং আগের মতোই চালিয়ে যায়। যেহেতু হবস প্রতিদিনই ভিক্টরের ইনফরমেশনের জন্য রেকে চাপ দিচ্ছে, এজন্য তাদের যত দ্রুত সম্ভব এই কাজটা করে ফেলতে হবে। যেহেতু তাদের পক্ষে ছাদে যাওয়া কোনোভাবেই সম্ভব না, তাই তারা চলে যায় জাভেদের কাছে। রটমায়ার জাভেদকে পালানোর প্রস্তাব দেয় এবং তাদের সাথে কাজ করার জন্য বলে। জাভেদও সেটায় রাজি হয়ে যায়। রে জাভেদকে শিখিয়ে দেয় সেই দিক নির্ণয় করার যন্ত্রটা কিভাবে ব্যবহার করতে হবে। যন্ত্রটা ব্যবহার করার জন্য রাতে মুক্ত আকাশে যেতে হবে। এজন্য জাভেদ একটা প্ল্যান করে ফেলে। সে হবসের সাথে দেখা করতে চলে যায় এবং বলে জেলখানায় কিছু কয়েদি পালানোর প্ল্যান করছে। হবস তাদের নাম জানতে চাইলে জাভেদ বলে নাম বলার আগে তাকে সন্ধ্যার সময় মুক্ত আকাশের নিচে বসে নামাজ পড়তে দিতে হবে। হবস পালানোর চেষ্টা করা কয়েদিদের প্ল্যান জানতে জাভেদকে সন্ধ্যার সময়ে জাহাজের ছাদে নামাজ পড়ার ব্যবস্থা করে দেয়। জাভেদ নামাজ পড়ার ফাঁকে সেই যন্ত্রটা দিয়ে প্রয়োজনীয় সব ক্যালকুলেশন করে নেয় আর পরের দিন সেটা রের হাতে তুলে দেয়। রে জাভেদের দেয়া সব ডেটা অ্যানালাইসিস করে বলল, এই জাহাজের লোকেশন মরক্কোর উপকূলবর্তী সাগরের ইন্টারন্যাশনাল এরিয়ায়। রটমায়ার জানালো এখানে তার একজন পরিচিত লোক আছে, যার কাছে খবর পাঠালে তাদের উদ্ধার করতে জাহাজের কাছে আসবে। একই সময় তারা যদি জাহাজের উপরে উঠে যেতে পারে তাহলে এখান থেকে পালিয়ে যেতে পারবে। কিন্তু সমস্যা হচ্ছে বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে, অর্থাৎ তার লোকের কাছে খবর পাঠাবে কে? এই সমস্যার একটাই সমাধান, আর সে হচ্ছে ডাক্তার। একমাত্র ডাক্তারের মাধ্যমেই তারা বাইরে খবর পাঠাতে পারে। রে অসুস্থতার অজুহাতে ডাক্তারের কাছে যায়, কিন্তু ডাক্তার তাকে সাহায্য করে না। এই সময় রে তার নিজের পরিচয় ডাক্তারকে দেয় এবং হবসের টেবিলে তার লেখা একটা বই আছে সেটাও তাকে জানায়। ডাক্তার সেদিন রাতে রের কথা ভেরিফাই করে দেখে রে সত্যি কথাই বলেছে, সে আসলেই বিখ্যাত মানুষ এবং এখানে তাকে ষড়যন্ত্র করে আটকে রাখা হয়েছে। ডাক্তার রেকে ডেকে পাঠিয়ে কি করতে হবে সেটা জানতে চায়। সে ডাক্তারকে রটমায়ারের নামে এখানে আসার টাইম এবং লোকেশন জানিয়ে একজন লোককে মেসেজ দিতে বলে। ডাক্তার রটমায়ারের লোককে সেই মেসেজটা পাঠিয়ে দেয়। রেয়া রটমায়ার এরপরে পরিকল্পনা করে কিভাবে এখান থেকে জাহাজের উপরে ওঠা যাবে। তারা জাভেদকে দিয়ে হবসের কাছে বলে পাঠায় জেলখানার ব্লক সিতে কিছু লোক পালানোর জন্য একটা ঝামেলা বাঁধাবে। সেই ঝামেলা মোকাবিলা করার জন্য হবস তার বেশিরভাগ গার্ডই সেই সি ব্লকে নিয়ে যায়। এই সময় জাভেদ নিজের ব্লকে অন্য কয়েদিদের সাথে মারামারি করে একটা ঝামেলা শুরু করে। রে আর রটমায়ারও জাভেদের সাথে যোগ দেয়। এই পর্যায়ে হবস বুঝতে পারে যে জাভেদ, রে আর রটমায়ার মিলে তাকে বোকা বানিয়েছে। সে ব্লক সি থেকে তার গার্ডদের আগের ব্লকে ফেরত আসতে বলে, কিন্তু এর মধ্যে এই ব্লকে ঝামেলা পুরোপুরি ছড়িয়ে পড়ে। তারা তিনজন মিলে এই ব্লকের অবস্থা এতটাই খারাপ করে ফেলে যে গার্ডরা পরিস্থিতি স্বাভাবিক করতে টিয়ার সেল ও ওপেন ফায়ারিং শুরু করে দেয়। তারা তো আর সাধারণ কয়েদি না, তারা গার্ডদের মেরে ধরে তাদের কাছ থেকে গান বন্দুক নিয়ে সেখান থেকে পালিয়ে যেতে শুরু করে। পালিয়ে যাবার সময় হবস ক্যামেরায় তাদের দিকে লক্ষ্য রাখতে শুরু করে। এটা বুঝতে পেরে রে সেই সিসিটিভি ক্যামেরাগুলো ডিসেবল করে দেয়। ফলে হবসের কাছে তাদের পালিয়ে যাবার সব অটোমেটিক ইনফরমেশন যাওয়া বন্ধ হয়ে যায়। হবস জেলখানার সব গেট বন্ধ করে দিয়ে সবাইকে সেখানেই লক করে দেয়। ওদিকে নির্দিষ্ট সময়ে রটমায়ারের লোক হেলিকপ্টার নিয়ে সেখানে চলে আসে এবং দূর থেকে জাহাজের আশেপাশে ঘুরতে শুরু করে দেয়। যত দ্রুত সম্ভব রটমায়ারদের এখান থেকে বেরিয়ে যেতে হবে, নইলে একবার যদি রটমায়ারের লোকজন এখান থেকে চলে যায় তাহলে তারা এই জেলখানায় আটকা পড়ে যাবে। ওদিকে হবস আর তার লোকজন ওয়াকিটকির মাধ্যমে কমান্ড দিয়ে সবাইকে ধরে নিতে বলে। এ সময় রেসহ বাকিদের উপর গার্ডরা হামলা শুরু করে দেয়। যদিও তারা কিছুক্ষণ সেটার প্রতিরোধ করে, কিন্তু জাভেদের শেষ রক্ষা হয় না। তার গায়ে একটা গুলি লেগে যায়। রটমায়ার তাকে কাঁধে নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। তারা একটা রুমে ঢুকে পড়লে রে ভিতর থেকে সেটা আটকে দেয়, যাতে গার্ডদের চোখের বাইরে কিছুটা সময় পাওয়া যায়। কিন্তু জাভেদের অবস্থা এতটাই খারাপ যে তার পক্ষে এখান থেকে পালানো প্রায় অসম্ভব। রে আর রটমায়ার তাকে সাথে করে নিয়ে যেতে চাইলেও সে তাদের বারণ করে দেয়।
জাভেদ তাদেরকে বলে, তোমরা পালিয়ে যাও, আর আমি গার্ডদের গান পয়েন্টে আরও কিছুক্ষণ আটকে রাখছি। রে আর রটমায়ার বাস্তবতা মেনে নেয়। তারা জাভেদকে সেখানে রেখেই সামনে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। রে রটমায়ারকে সিঁড়ি বেয়ে উপরে উঠতে বলে আর সে চলে যায় ইঞ্জিন রুমে। রে রটমায়ারকে বলে ইঞ্জিন রুমে গিয়ে সে পুরো জাহাজের পাওয়ার সাপ্লাই বন্ধ করে দেবে। পাওয়ার অফ করে দিলে অটো পাওয়ার রিস্টার্ট হতে কয়েক সেকেন্ড সময় লাগবে, আর এই সময় রটমায়ার ম্যানুয়ালি দরজা খুলে পালাতে পারবে। কিন্তু সেক্ষেত্রে রে সেখান থেকে পালাতে পারবে না, তাকে অন্য কোনো দিক দিয়ে পালানোর পথ বের করতে হবে। ড্রেক যখন হবসকে জানালো তারা নিচের দিকে আছে, তখন হবস রের প্ল্যান বুঝতে পারল। সে তার লোকজন নিয়ে ইঞ্জিন রুমের দিকে আসতে শুরু করলো। জাভেদ কিছুক্ষণ গোলাগুলি করে তাদের বাধা দিলেও বেশিক্ষণ সেটা পারল না, তাকে গুলি খেয়ে মারা যেতে হলো। ড্রেক রেকে ধরতে চলে আসলো, কিন্তু সে বেশিক্ষণ রের সাথে পেরে উঠল না। রে তাকে পরপারে টসকে দিল। রে ইঞ্জিন রুমে গিয়ে পুরো জাহাজের সবকিছু বন্ধ করে দেয়। আর এই সুযোগে রটমায়ার ঝাঁপ খুলে জাহাজের ছাদে চলে আসে। ওদিকে তার লোকজন এর মধ্যেই জাহাজে আক্রমণ করা শুরু করে দেয়। হেলিকপ্টার থেকে মেশিনগানের গোলাবর্ষণ শুরু হলে জাহাজের উপরে থাকা লোকজন বেশিক্ষণ টিকতে পারে না। রটমায়ার হেলিকপ্টারে উঠে তার পুরনো বন্ধু অর্থাৎ একটা মেশিনগান থেকে ক্রমাগত গুলি ছুড়ে একের পর একজনকে ঠুকে দিতে শুরু করে। মেশিনগান হাতে নিয়ে তার ভাবটা এমন হয় যে, বন্ধু কতদিন তোমায় দেখি না। জাহাজের নিচে রে একটা ওয়াটার ট্যাঙ্ক দেখতে পায়। ট্যাঙ্কটাতে পানি ভর্তি হয়ে গেলে অটোমেটিক্যালি ফ্লাশ করে বাইরে ফেলে দেয়। এর মধ্যে হবসের সেখানে আসার আওয়াজ পেয়ে রে সেই ট্যাঙ্কের মধ্যে ঢুকে যায়। একদিকে হবস উত্তেজিত হয়ে তাকে খুঁজতে শুরু করে, অন্যদিকে রে পানিতে ট্যাঙ্কটা ভর্তি হবার জন্য অপেক্ষা করে। আর ট্যাঙ্কটা যখন পানি ফ্লাশ করে ফেলে তখন পানির সাথে রেও জাহাজের বাইরে চলে আসে। হবসের রের প্ল্যানটা বুঝতে বেশিক্ষণ সময় লাগে না। সে রে আর রটমায়ারকে ধরতে জাহাজের ছাদে চলে আসে। রে একটা সিঁড়ি দিয়ে হেলিকপ্টারে উঠতে শুরু করলে হবস ও তার লোকেরা তার দিকে গুলি ছুটতে শুরু করে দেয়। এখানে নাটকীয় সেই ফর্মুলাটা দেখা যায়, ভিলেনদের হাজার গুলি নায়কের গায়ে লাগে না, তবে নায়কের প্রত্যেকটা গুলি ভিলেনদের গায়ে লাগে। রে রটমায়ারের কাছে একটা গান চেয়ে নেয় আর পুরাতন এই ছোট্ট বন্ধুটিকে পেয়ে সেটা সদ্ব্যবহার শুরু করে দেয়। হবসের গুলি সিঁড়ির একটা দিকে লেগে রের এখন পড়ে তখন পড়ে অবস্থা হয়। রে বন্দুক দিয়ে কিছু গার্ডকে গুলি করে দেয়। শেষে হবসকে মারার জন্য তার পাশে থাকা তেলের ব্যারেলে গুলি করে আর সেটাতে আগুন লেগে হবসের লীলা সেখানেই শেষ হয়ে যায়। রে আর রটমায়ার যখন তীরে এসে নামলো তখন দেখলো রটমায়ারকে নিতে একটা গাড়ি এসেছে আর সেই গাড়ি থেকে নামছে জেসিকা। এই মেয়েটাকে নিশ্চয়ই চিনতে পারছেন। জেসিকাই সিআইএ লয়ার সেজে রের কাছে এই জেলে আসার প্রস্তাব দিয়েছিল। এখানেই মুভির একটা টার্নিং পয়েন্ট দেখতে পাওয়া যায়। জেসিকা হচ্ছে রটমায়ারের মেয়ে। সে তার বাবাকে বাঁচাতেই রেকে কায়দা করে এই জেলের মধ্যে ঢুকিয়েছে। এখানেই শেষ না, যে ভিক্টরের গ্যাংয়ের সদস্য হিসেবে রটমায়ারকে জেলে ঢুকানো হয়েছিল, এখানে জানা যায় সেই ভিক্টর আর কেউ নয়, সে হচ্ছে রটমায়ার নিজেই। তার অনুপস্থিতিতে পুরো গ্যাংয়ের দেখাশোনা করেছে তার মেয়ে জেসিকা। এই ঘটনায় রে তো পুরোই বোকা মনে যায়। যাই হোক, রটমায়ার আর রে একে অন্যকে সাহায্য করেই জেল থেকে বের হতে পেরেছে।
যেহেতু তাদের পথ সম্পূর্ণ আলাদা, তাই তারা হ্যান্ডশেক করে সেখান থেকে আবেগঘন বিদায় নিয়ে নেয়। জেসিকা চলে যাবার আগে রেকে লেস্টারের বিষয়ে বলে যায়। তার এই জেলে আসার ঘটনা এবং এখানে অবৈধভাবে বন্দিদশার সবকিছুই লেস্টার জানে এবং রে যাতে এখান থেকে বের হয়ে না যেতে পারে সেটার বন্দোবস্তও করে লেস্টার। পরের সিনে আমরা রেকে তার অফিসে অ্যাবিগেলের সাথে দেখতে পাই। এখানে অ্যাবিগেল রেকে বলে তারা যখন তার বিষয়ে লেস্টারের একটা গাছাড়া ভাব দেখতে পায় তখন বিভিন্নভাবে খবর নিয়ে জানতে পারে লেস্টারের ইচ্ছা ছিল এরকম একটা কারাগারের প্রধান হিসেবে কাজ করার। সেই কারাগারে তাকে অনেক টাকা পয়সার প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু তার আগে প্রমাণ করতে হবে এই ধরনের জেলখানা থেকে পালানো অসম্ভব। আর সেটা প্রমাণ করার জন্যই রেকে সেখানে পাঠানোর বন্দোবস্ত করা হয়। লেস্টার যখন বুঝতে পারে তার ভরাডুবি আসন্ন তখন সে পালাতে শুরু করে, কিন্তু হাঁস তাকে ধরে ফেলে আর তাকে একটা গাড়ির মধ্যে বন্দি করে ফেলে। সেই গাড়িটা একটা বড় কন্টেইনারে করে জাহাজের মধ্যে লেস্টারকে অজানা কোনো গন্তব্যে পাঠিয়ে দেয়। এদিকে রে প্রস্তুতি নেয় তার পরবর্তী জেল পালানোর মিশনের। সেই মিশনের কাহিনী নিয়েও আরেকদিন হাজির হব, কিন্তু তার আগে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন, নইলে এরকম একটা জেলখানায় আপনাকে পাঠানোর প্ল্যান করে ফেলবো। আর এই মুভির কাহিনী ভালো লেগে থাকলে এখনই কমেন্ট করে দিন।